আপনি রেখে খেতে পারবেন কাছে।
হঠাৎ করে দেখা হয়ে যাওয়াতে আমি এত এক্সাইটেড হয়ে গেছি, আমি সত্যি ভাবতে পারবে না। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Seonti Stories-এর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। দুটো দিন একটু রেস্ট নিলাম। রেস্ট মানে হচ্ছে এদিক ওদিক এত জায়গা যাওয়ার ছিল যে ভিডিওটা আর সেভাবে আমি করতে পারিনি এই মাঝে। এত আজকে গাড়ি যাচ্ছে না, প্রচুর আওয়াজ আছে এখানে, কিছু কথা শুনতে পাবে না, মানে খুবই কম শুনতে পাবে। তো আজকে আমাদের আবারও সেই গতকাল যে মেলাটায় গেছিলাম, এই কাছেই একটা মেলা রয়েছে, দাদাভাই স্পোর্টিং ক্লাবে সেই মেলাটা বসেছে, গ্র্যান্ড ট্রেড ফেয়ার। এটাতেই আমরা গেছিলাম, এটার কথা আগেও বলেছিলাম। তো ট্রেড ফেয়ারে প্রথমত যাওয়ার কথা খুব একটা ছিল না, হঠাৎ করেই আর কি প্ল্যান হয়েছিল, যেহেতু বাড়ির খুব কাছে, হাঁটা ডিস্টেন্সে। তো সেই জন্য ওখানে গতকাল গেছিলাম। এই যে কুর্তিটা পরে রয়েছি সেটাও ওখান থেকে গতকাল কেনা হয়েছে, এটা আর আরেকটা কুর্তি কিনেছি। তো ওই কুর্তি দুটো এতটা ভালো লেগেছে আর এত কম প্রাইসে পেয়েছি আমরা, খাদির জামা, তো সেই জন্য আমরা ঠিক করেছি যে আজকে আবার যাব। আর আজকে মানে আমার পিসতুতো ননদ, পিসির বাড়ি হচ্ছে ওই দিকটাতে পাশেই, তো পিসি মানে সৌরভের পিসি এবং পিসে মশাই, তো আমারও পিসি এবং পিসে মশাই, তো তাদের বাড়ি ওখানে। আর পিসতুতো ননদও আমাদের সঙ্গে গতকাল গেছিলো, আজকেও ও আসবে এখানে। আমরা একসাথে দুপুরবেলা বিরিয়ানি খাবো, এটা ঠিক করেছি। তো এখনো আনা হয়নি, আনতে যাবে সৌরভ। আর তারপরে বিকেলবেলার দিকে আমরা আবার ঠিক করেছি যে ওই মেলাটাতে যাবো। আর এই জামাটা কিনতেই হবে, মানে এই ধরনের জামা আরও দুটো আর কি কুর্তি কিনতে হবে, কুর্তি রিস্টক করতে হবে, যেহেতু কুর্তির সংখ্যা একদম কমে গেছে। তো যাই হোক, দুপুরবেলার খাওয়া দাওয়ার সময়তে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, শেয়ার করব বিরিয়ানিটা। আমরা অনেক দিন বাদে কলকাতা স্টাইল বিরিয়ানি খাবো, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো। আর যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকো, কোথাও কি আমার ভিডিও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই you know what to do, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশন বেল আইকনটাও ক্লিক করে দিও। আর কি বেশি বকবক বাড়াবো না, দুপুরবেলা খাবার টেবিলে আবার তোমাদের সঙ্গে দেখা করছি।
বহুদিন বাদে আলু আর ডিম দেওয়া কলকাতার বিরিয়ানি খাচ্ছি, তাই সেই জন্য সৌরভকে বলে দিয়েছিলাম যে যখন তুমি বিরিয়ানিটা আনতে যাবে সেই সময়তে যখন এই বিরিয়ানিটা একটু দেওয়া হয় না, দেখতে কিন্তু দারুণ লাগে, সেটা একটু রেকর্ড করে নিও আমার জন্য। আর জানো, এই দোকানটার নাম হচ্ছে কলকাতা আরসালান বিরিয়ানি। তো খানিকটা টেস্টটাও ওরকম, কিন্তু খুবই লাইট, মানে খুব বেশি যে ওই মিষ্টি আতর দেওয়া রয়েছে বা গোলাপ জল দেওয়া রয়েছে এরকম কিন্তু মনে হয় না। আর দেখতেও বেশ ভালো লাগে, খেতে তো অপূর্ব। এর আগে যতবার খেয়েছি ততবারই কিন্তু খুবই ভালোবেসে খেয়েছি, সেই জন্য এটার অপেক্ষাতে তো ছিলাম। সোনা কাকাদের বাড়িতে মুম্বাইতে আমরা খেয়েছিলাম হায়দ্রাবাদি বিরিয়ানি, কিন্তু সেটার মধ্যে ডিম আর আলুটা তো ছিল না। আর একজন বাঙালির কাছে বিরিয়ানিতে ডিম আর আলু এই দুটো জিনিস কতটা যে ইম্পর্টেন্ট সেটা একজন বাঙালি বোধহয় বুঝতে পারে। আমি শিওর যে সোনা কাকারাও এটার অভাব মাঝে মধ্যে টের পায়, কারণ অনেক সময়তেই বাইরে থাকলে কিছুটা হয়তো কাছাকাছি বিরিয়ানি তৈরি করা যায়, তবে এক্স্যাক্টলি কলকাতা বিরিয়ানির মতন টেস্ট সবসময় তো পাওয়া যায় না। তবে এখানকার বিরিয়ানিতে এই ব্যাপারটা কিন্তু একদম রয়েছে।
জানলা থেকে আকাশটা দারুণ লাগছে দেখতে।
এখন প্রায় ধরো এই 5:15 বাজছে আর আমরা দুজনেই রেডি হয়ে গেছি। শুধু আমরা দুজনই নয়, কাকু কাকিমাও প্রায় তৈরি হয়ে গেছে। আমরা দুজনেই কলম্বিয়ার এই জ্যাকেটগুলো পরেছি এবং এগুলো কেনা হয়েছিল এলাত থেকে। সেইবারটাতেই সৌরভ প্রায় উদ্বোধন করেই ফেলেছিল যখন আমরা আবার ইসরায়েলে ফেরত গেছিলাম, কিন্তু আমার তো আর সেটা পরা হয়নি, তাই আমি আজকে উদ্বোধনটা করলাম। আর সত্যি কিন্তু খুবই কমফোর্টেবল, গরমও বেশ ভালোই হচ্ছে। কিন্তু যতই যাই হোক না কেন এই কান গলা মাথা এটা তো ঢাকা দিতেই হবে, কারণ বাইরে অলরেডি তো ঠান্ডা কিছুটা কম হলেও একটু একটু রয়েছে, একটা চোরা ঠান্ডা রয়েছে। আর তার পাশাপাশি আমার আবার ঠান্ডা লেগেও গেছে। এত বাঁচানোর চেষ্টা করলাম কিন্তু শেষ রক্ষা আর হলো না। তো দেখো আমরা এই মেলাটার মধ্যেই চলে এসেছি। আর এটা যারা যারা শিলিগুড়িতে রয়েছো তারা তো বোধহয় ঘুরে গেছো একবার হলেও। এখানে দেখো একটা টিকিট কাউন্টারও রয়েছে, আর 20 টাকা করে পার হেড, মানে আমরা যেহেতু পাঁচজন ছিলাম তো পাঁচজনের পড়লোই 100 টাকা। এবার আমরা ওই মেলার মধ্যে ঢুকে গেছি। আমাদের আজকে একটা মেন উদ্দেশ্য রয়েছে, সেটা হলো কাকিমা গতকাল যে কুর্তিটা কিনেছিল, মানে দুটো কুর্তির মধ্যে একটা কুর্তি সেটা একটুখানি দাগ রয়েছে, মানে কুর্তিটার মধ্যে ছোট্ট একটা কালির দাগ রয়েছে। তো দোকানদার বলেই দিয়েছিল যে এটা চেঞ্জ করা যাবে, সেই জন্য আমরা আজকে নিয়ে এসেছি চেঞ্জ করতে মূলত। কিন্তু তার পাশাপাশি এটাও ইচ্ছে রয়েছে, যেহেতু এত সস্তায় এই কুর্তিটা পাওয়া যাচ্ছে, তাই আমরা না হয় আরো একটা একটা করে কুর্তি নিয়ে নেবো ওখান থেকে, অনেক দিন চলে যাবে আশা করা যায়। তো যাই হোক, আমরা এই মেলাটার মধ্যে ঘুরতে ঘুরতে চলে এলাম ওই দোকানটাতে। প্রত্যেকটা কুর্তি 250 টাকার দাম নিচ্ছে। এবার 250 টাকার দামে ভালোই বেশ দেখতে তো লাগছে, শুধু জানি না কাঁচা ধোয়ার পরে এক্স্যাক্টলি কি হতে চলেছে। তবে চেষ্টা করব একটুখানি বাঁচিয়ে বাঁচিয়ে পরার, কারণ খুব তাড়াতাড়ি হয়তো রংটা জ্বলে যেতে পারে বা ফেড হয়ে যেতে পারে। আর কুর্তিটা কিন্তু খুবই আরামদায়ক, এটা অন্তত মনে হচ্ছিল। তো আমরা বিভিন্ন রকম কুর্তি একটুখানি নেড়ে চেড়ে দেখছিলাম, আর কাকিমা যেটা চেঞ্জ করাতে এসেছিল সেটা দিয়ে দিয়েছিল। এই যে দেখো এখানে লেখা রয়েছে দুটো পিস কুর্তি 500 টাকাতে। কত ভ্যারাইটি রয়েছে দেখো, বেশ ভালোই লাগছে কিন্তু দেখতে। আর ছেলেদের জন্য শার্টও রয়েছে, এছাড়া পাঞ্জাবিও রয়েছে। তো কাকিমা চেঞ্জ করার পরে বলল যে এই কুর্তিটাই বেশ ভালো লাগছে, তো সেই জন্য এইটাই নেওয়া হলো, একটু ডিপ কালারের। আর আমরা একটু খুলে দেখিয়ে দিতে বলছিলাম, কারণ আগের বারে একটা কুর্তি যেটা নেওয়া হয়েছে আর ওই দাগটা দেখা গেছে, সেটা আমরা দেখে নিয়ে যাইনি, তো সেই জন্য একটু দেখিয়ে দিতে বললাম। আর ভালোভাবে দেখে নিলাম যে কোনো দাগটা কিন্তু এটার মধ্যে। আর দোকানটার নামটাও কিন্তু খুব ইন্টারেস্টিং, চৌকিদার হ্যান্ডলুম।
আপনি রেখে খেতে পারবেন কাকিমা।
আপনাদের কি শিলিগুড়ি বাড়ি তো? শিলিগুড়িতে পেয়ে যাবেন বাজার।
এই যে সেই ভাইরাল আদিবাসী হার্বাল হেয়ার অয়েল, বাপরে এর যা অ্যাডভার্টাইজমেন্ট দেখছিলাম মাঝখানে, তো এই ভদ্রলোক আবার ডেমনস্ট্রেট করে করে বলছিলেন যে এই যে দেখুন আমার এত লম্বা চুল, এটা কিন্তু এই তেলটা ব্যবহার করেই হয়েছে। কাকুকে জিজ্ঞেস করলাম কিনবে নাকি, কাকু বলছে যে কটি আছে তারপর দেখা যাবে সে কটিও পড়ে গেছে। সৌরভও সেম কথাই বলছিল। আমরা নিজেরা কুর্তি কেনায় এতটা ব্যস্ত ছিলাম যে আর দেখিনি যে সৌরভ আর কাকু মিলে কি কিনেছে। তারপর সৌরভ বলল যে দুজনে মিলে 6খানা শার্ট কিনেছে। তো দেখা যাক, বাড়িতে একবার ট্রায়াল দিয়েও দেখতে হবে যে সব ঠিকঠাক আছে কিনা। আর নাগাল্যান্ডের দেখো এখানে একটা স্টল করেছিল যেখানে খুব সুন্দর সুন্দর সমস্ত জিনিস রয়েছে, খানিকটা ট্র্যাডিশনালও বলা যেতে পারে। দুল রয়েছে, গয়না তো রয়েইছে অন্যান্য ধরনের, আর উত্তরীয়, তারপরে জ্যাকেট, এগুলোও কিন্তু রয়েছে। আমরা এগুলো শুধুমাত্র দেখলাম, কারণ এগুলো আর কেনার সত্যিই আমাদের ইচ্ছে ছিল না। এত কেনাকাটা হয়ে গেছে, তাও দেখতে কি খারাপ লাগে। এরকম একটা স্টলে হঠাৎ করে এসে দেখলাম, এটা আমি ঠিক জানি না এই অর্নামেন্টটাকে এক্স্যাক্টলি কি বলে। দেখো কিরকম লম্বা একটা হারের মতন রয়েছে, এটা নিশ্চয়ই একটা ট্র্যাডিশনাল ফর্মই হবে একটা অর্নামেন্টের, যেটা ওনারা পরে থাকেন। এখানে বিভিন্ন দেশের কিরকম ফ্ল্যাগ রয়েছে দেখো পরপর দেওয়া, বেশ ভালো লাগছিল দেখতে, কিন্তু সত্যি খুব সুন্দর ওভারঅল। তো গোটা মেলাটা আমরা প্রায় চষেই ফেলেছি, শুধু শেষটুকু আরেকটু যাওয়ার আছে, কারণ সেখান থেকে আবার একটু ড্রাই ফ্রুটস নেওয়ার আছে। আর এটা ওই আফগানিস্তানের কিছু মানুষ একটা স্টল দিয়েছেন, একটা না দুখানা স্টল দিয়েছেন পরপর, আর উল্টো দিকেও রয়েছে। তো এখানে বিভিন্ন রকমের এই ড্রাই ফ্রুটস গুলো রয়েছে, যার মধ্যে এই যে দেখো শুকনো করা আম রয়েছে, ব্লুবেরিজ রয়েছে, কিউই রয়েছে, তাছাড়া চেরি আছে, আরো অন্যান্য অনেক রকমের জিনিস রয়েছে। তো এটারই একটা মিক্স এর পাশে পাওয়া যাচ্ছিল, আমরা ওখান থেকে কিছুটা নিলাম। তারপরে আবার চলে এলাম খাবারের জায়গাটাতে। আর মালপোয়া, পিঠে, পুলি এগুলো তো দেখে আমাদের ভীষণ ইচ্ছে করছিল, তো কাকিমা বাড়ির জন্য নিল। আর আমরা বসে গতকাল যে কাবাবটা খেয়েছিলাম, হরিয়ালি চিকেন কাবাব ছিল, সেইটা আরেকটা প্লেট নেওয়া হলো। যেহেতু দুপুরে বিরিয়ানি পড়েছে পেটে, তো সেই জন্য জায়গা তো কমই আছে, তাও এই কাবাবটা ছাড়া যাবে না। মেলায় এত ভালো কাবাব সত্যিই দারুণ।
আমরা এই 8টা নাগাদ মেলা থেকে ফিরেছি। আর সকালবেলাতে তো বলেইছিলাম যে মেলাতে আজকে আমরা, মানে আমি, সৌরভ, কাকু কাকিমা আর আরও একজনও ছিল, মানে তার বাড়ি হচ্ছে জাস্ট অপোজিটে, এই যে বাড়িটা তার অপোজিটেই হচ্ছে আমাদের পিসির বাড়ি। সেটাই সকালবেলা বলেছিলাম, পিসি, পিসেমশাই আর আমার পিস্তুত ননদ, ননদ কাম বোন, বোনই বলা চলে, ননদ পরে আসবে। তো তার সাথে একটু আলাপ করিয়ে দিই, কালকে ওদের বাড়িতে যাব আরও ভালো করে। আরও একজন সদস্যও আছে ওদের, মানে শুধুমাত্র ওরা তিনজন ফ্যামিলি মেম্বার তা নয়, আরও একজন সদস্য আছে, সেটা কালকে আলাপ করাবো ঠান্ডা মাথায় ভালোভাবে। আজকেও এখনো যেহেতু ঘরে বসে আছে, ওর সাথে একটুখানি আলাপ করে দিই, ভীষণ নার্ভাস।
তাও ঠিক আছে, ও ভাবছে কি বলবো আমি, তো দেখি কি বলানো যায় ওকে দিয়ে, আলাপ করিয়ে দিই তোমাদের। হ্যালো, ওর নাম হচ্ছে শ্রীপর্ণা, আমরা ওকে বুনু বলে ডাকি, মানে সৌরভ আর কি বুনু বলে ডাকে, সেই থেকে আমিও বুনুই বলি।
হ্যালো, আমি সবার বোন।
হ্যাঁ, ও সবার বোন। আগে ওকে আমিও শ্রীপর্ণা বলে ডাকতাম, তারপর একদিন কানের কাছে এসে বলেছিল যে আমাকে তুমি বুনু বলেই ডেকো। তারপর বলো তোমার কিরকম লাগলো আজকে মেলা ঘুরে?
দারুণ লেগেছে, আমি খুব এনজয় করেছি। আমি চেরি পরে ঘুরেছি।
হ্যাঁ, এরকম সেম দুল, ওর সাথে আমার একটা মিল হচ্ছে, আমরা সবসময় সেম সেম দুল কিনি ম্যাক্সিমাম।
আমরা কানের দুল কিনতেই খুব ভালোবাসি, জুয়েলারি দেখলেই পাগল হয়ে যাই।
হ্যাঁ,
আর টেডি বিয়ার্স।
লাস্ট টাইমও আমরা একই রকমের দুল কিনেছিলাম, এবারে মেলা থেকেও আমরা এক রকমের দুল কিনেছিলাম।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো তারপরে জীবন কেমন চলছে তোমার?
ভালোই চলছে, কাবাব খেয়ে বেশ ভালো লাগছে।
আর আজকে এই যে দাদা বৌদির সাথে ঘুরলে, আর তো কদিন বাদে বৌদি চলে যাবে, সেটা নিয়ে মন খারাপ?
হুম হুম হুম। হ্যাঁ, অবশ্যই।
সব ক্যামেরায় বলছে মন খারাপ, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ওই, হ্যাঁ সেই। না না, এবারে ও খুব ব্যস্ত হয়ে পড়েছে, এবার ও একদম টাইম দিতে পারছে না, কিন্তু তাহলেও ঘুরছে আমাদের সাথে যতটা সম্ভব।
হুম।
ছুটির দিনটাতেই ও ঘুরতে পারছে।
ছুটির দিনগুলোতে আমি ঘুরছি, এনজয় করছি সারাদিন, সারা বেলা। আজকে সকালবেলা, সকালবেলা না সরি, দুপুরবেলা বিরিয়ানি খেলাম।
বিরিয়ানি খেলাম আমরা একসাথে, হ্যাঁ
বিরিয়ানি খেলাম, সন্ধেবেলায় খেলাম কাবাব, হরিয়ালি কাবাব খেলাম, চা খেলাম।
হ্যাঁ,
মানে খাওয়া খাওয়ির পর্ব আর কেনাকাটির পর্ব চলেই যাচ্ছে।
এইটা আমরা বরাবরই করে থাকি। বল বৌদি কেমন বল,
হ্যাঁ হ্যাঁ। আমার বৌদি পলি কোথায়?
অনেস্ট রিভিউ দিবি।
পলি,
পলি তো ভেতরে রয়েছে।
ইনি হচ্ছে পলি। আমার বৌদি একদম এরকমই কিউটি পাই, আর এরকমই এরকমই সাজুনি, এরকমই সেজে গুজে বসে থাকে।
আমরা একটুখানি বেশি সাজুনি, আর আমরা খুবই মানে ওই কেনাকাটা করতে আর কি ভালোবাসি, মানে দুল টুল কেনা আমরা সবসময় একসাথে কিনি, একই রকম দেখতে কিনি আগেই।
ম্যাচিং ম্যাচিং করে কিনি।
হ্যাঁ, এটা আমার এখনো পড়া হয়নি, ও আমাকে কিনে দেয়, আমি ওকে কিনে দিই, এরকম চলে আর কি আমাদের বন্ডিং।
হুম হুম হুম।
কিন্তু এবারে বেচারা টাইম পেলো না আমাদের সাথে অত, তাও আমি আবার আসবো, মানে ফেব্রুয়ারির দিকে আবার যখন আসবো আবার চেষ্টা করবো ওকে নিয়ে বেরোনোর।
হ্যাঁ, আর ছুটির দিনগুলোতে তো আমরা থাকি একসাথে।
হ্যাঁ, আর কালকেও ওদের বাড়িতে যাবো, খাওয়া দাওয়া করবো।
আর একজনকেও দেখা যাবে, আরেকজন সদস্যকে।
একদম একদম, ওটা একেবারে সারপ্রাইজ, ওটা কালকে তোমাদের সঙ্গে দেখাবো, তো আশা করি তোমাদের ভালো লাগবে। বুনু বাই বলে দেয়, বাই।
টাটা।
তো কি কি কেনা হয়েছে মেলা থেকে সবটাই তোমাদের দেখিয়ে দিলাম। শুধু সৌরভ আর কাকুর শার্টের মানে একটা সাইজের একটু গন্ডগোল আছে, একটাতে দুটোতে বোধহয় সাইজের গন্ডগোল আছে, আর একটাতে একটু ডিফেক্ট ধরা পড়েছে। কারণ গতকাল এত কনভিকশন দিয়ে আমরা কিনেছিলাম যে আজকে আর অত তো চেক করেনি ওরা। আমরা যদিও কুর্তিগুলো কিন্তু চেক করেই নিয়েছি, মানে প্রত্যেকটা কুর্তি আমাদের দেখিয়ে দেখিয়ে নেওয়া হয়েছে, তো তারপরেই আমরা ওগুলোকে প্যাক করিয়েছি। সৌরভ আর কাকু অতটা চেক করেনি, তো যার জন্য আগামীকাল ওরা আবার চেঞ্জ করতে যাবে, দুপুরের দিকে মেলাতে আবার যাবে, যেহেতু কাছেই তো মেলাটা, আর দুপুরের দিকে একটুখানি ফাঁকাও থাকবে। আজকে রবিবার থাকার কারণে প্রচণ্ড ভিড় হয়েছিল, প্রচণ্ড। তো সেই জন্য ওদের একটু চেঞ্জ করতে হবে। আর এটার ফেসিলিটি ওরা আর কি রেখেছে, বলেছে যে ওরা 20 তারিখ অবধি যেহেতু রয়েছে, যদি কোনো ডিফেক্ট থাকে বা কিছু থাকে ওটা নিয়ে যেতে ওদের কাছে, তারপরে ওরা চেঞ্জ করে দেবে। তো সেটা ওদের করতে যেতে হবে। তো গতকাল মেলাতে মানে একটা খুবই মানে কি বলবো ভালো একটা ঘটনা ঘটেছে, মানে যেটা তোমাদের সঙ্গে সত্যি না শেয়ার করলে অনেক কিছুই আর কি অভাব থেকে যাবে আমার মনে হয়। কারণ আমি তোমরা জানোই যে গত বছরের মে মাস থেকে আমি YouTube জার্নি আমার শুরু করেছি, 21শে মে থেকে, আমার এখনও মনে আছে। তো 21শে মে থেকে আমার YouTube জার্নি শুরু হয়েছে এবং সেখানে আমার চ্যানেলের মানে এই চ্যানেলটির একজন সদস্য 289 নম্বর, মানে নাম্বার 289 সাবস্ক্রাইবার ছিল হচ্ছে শ্রোতা কর। মানে সেটাও মেনশন করেছিল প্রথমবার যখন ও কমেন্ট করেছিল আমার ভিডিওতে, তো শ্রোতা মেনশন করেছিল এটা যে আমি 289 নম্বর সাবস্ক্রাইবার তোমার চ্যানেলের। এবং ও অন্যান্য কথাও বলেছিল যে ভিডিও দেখে এত ভালো লেগেছিল। এবং যারা এখন ভিডিও দেখছো তারা অনেকেই কমেন্ট সেকশনে দেখবে যে ও রেগুলার মোটামুটি কমেন্ট করে এবং খানিকটা আমার সাথে মানে একটা আত্মীয়তা গড়ে উঠেছে আমি মনে করি। শুধুমাত্র শ্রোতাই নয়, আরও এরকম অনেক আছেন, তাদের মধ্যে পৌলমীও একজন, ইসরায়েল একজনের সঙ্গে আলাপ হয়েছে, তো ওর নাম হচ্ছে হৈমন্তিকা। তো আমি এত আপ্লুত যে YouTube প্ল্যাটফর্মে আসার পরে আমি এরকম বন্ধু পেয়েছি, যেটা আমি কোনোদিন ভাবিনি যে পসিবল হবে। মানে যারা এরকম নিঃস্বার্থভাবে আমাকে সাপোর্ট করবে, ভালোবাসা দেবে, যাদের নাম দিলাম না প্লিজ কিছু মনে করো না, আমার সবার নামই মনে আছে, এই মুহূর্তে বলছি না, মানে অতজনের নাম কভার করতে পারবো না বলে হয়তো বলছি না, সবার নাম মনে আছে এবং সবার প্রতিনিয়ত তোমরা এত ভালোভাবে আর কি কমেন্ট করো,
পাশে থাকো, যেটা আমার সত্যিই খুবই আমাকে অ্যাট্রাক্ট করে, আমার খুবই ভালো লাগে, আমি খুব ওয়ার্মথটা আমি ফিল করতে পারি। তো যেহেতু শ্রোতা শিলিগুড়িতে থাকছে এখন বর্তমানে, তো ওর এখানেই বাড়ি, তো বর্তমানে না আগেও বাড়ি ছিল, এখনও এখানেই আর কি ওর বাস। তো আমাকেও বলেছিল যে যখন আমি শিলিগুড়ি আসবো, যদি পসিবল হয় তাহলে ওকে ইনফর্ম করতে, আমরা দুজনে কোথাও একটা দেখা করবো, এরকম কথা হয়েছিল ওর সাথে। তো ব্যাপারটা হচ্ছে যে আমার যেহেতু মানে এত প্রতিদিন এখানে ওখানে যাওয়ার থাকছে, বিভিন্ন মানুষের সাথে দেখা করার থাকছে, কোথাও না কোথাও কিছু না কিছু প্ল্যান হয়ে যাচ্ছে, তো সেটার জন্য আমি ঠিকই করেছিলাম গতকাল এটা ভেবেছিলাম যে আমি সকালবেলাতে ওকে একটা মেসেজ করব যে দেখো এইবারটা বোধহয় পসিবল হচ্ছে না, কারণ 14 তারিখে মানে মঙ্গলবার দিন আমি কলকাতা যাচ্ছি, আমি একাই যাচ্ছি, তারপরে সৌরভ আর কি আসবে। তা আমি বললাম যে এইবারটা হচ্ছে না, কিন্তু আমি আবার ফেরত আসবো, দেখা করব। পরে যখন আবার আমি এখানে ফেরত আসবো তখন আবার তোমার সঙ্গে দেখা হবে, এটা আমি ওকে বলবো ভেবেছিলাম। কিন্তু মনের মধ্যে একটা খারাপ লাগা থাকছিল যে ও এত আগে থেকে বলেছিল অথচ আমার দেখা হচ্ছে না। আর কালকে মানে আমরা মেলায় ঘুরে ফিরে এবার তারপরে যখন খাবার জায়গায় বসেছি, হঠাৎ করে পাশ থেকে এসে একজন বলল যে আমি শ্রোতা কর, মানে আমি না মানে হকচকিয়ে গেছি ওই মোমেন্টটাতে, মানে পুরো একটা কাকতালীয় ঘটনা। তো এত আমার মানে ভালো লেগেছে, এতটাই আমি আনন্দিত হয়েছে, আমি নিজে সেটা প্রকাশ করতে পারছিলাম না তখন সেই মোমেন্টে ওর দেখা পেয়ে। মানে কোনো একটা মানুষ প্রথম থেকে যতখানি সাপোর্ট করেছে, তোমাদের মধ্যে অনেকেই করো সাপোর্টটা আমি জানি, কিন্তু শ্রোতার ব্যাপারটা যেহেতু অনেক আগে থেকে শুরু হয়েছে, তো সেই জন্য আমি এত আর কি খুশি হয়ে গেছিলাম ওকে ওখানে পেয়ে। কারণ তোমাদের এই পজিটিভ কথাগুলো, অনসূয়া সেন বলে একজন আছো যে ভীষণ পজিটিভ জিনিসপত্র লেখো, যুথিকা বড়ুয়া তিনিও আমার মানে আমার থেকে অনেকটাই বয়োজ্যেষ্ঠ, তোমরা এত আমাকে ভালোবাসা দাও যে আমি মানে আমার মা বাবা কাকু কাকিমা এরা তো কমেন্ট করেই, এরা তো ছেড়েই দাও। আমার একজন বন্ধু আছে তার মাও এরকমভাবে কমেন্ট করে লেখে। আমি অনেকের কথাই বলতে গেলে এখন শেষ হবে না আর ভিডিওটা। তো যাই হোক, আমি মানে এতটাই খুশি হয়েছিলাম যে কিছুটা আমি ভিডিও ক্লিপ সংগ্রহ করেছি ওর সঙ্গে। ও পুরো ওর পরিবার নিয়ে এসেছিল, ওর খুবই মিষ্টি একটা বাচ্চা আছে, তো ওর সাথেও দেখা হলো, আর দাদাও ছিলেন। তো এত ভালো লাগছিল যে সেটা আমি না মানে তখন আসলে কি করব বুঝতে পারছিলাম না, তাও আমার মনে ছিল যে না ওর সাথে একটা তো ভিডিও ক্লিপ নিতেই হবে, তো সেটা আমি নিয়েছি আর এখানে আমি ভিডিওতে সেটা প্লেস করব অবশ্যই। আর এতটা ভালো লাগবে আমি সত্যি ভাবতে পারিনি যে এই মানে YouTube পরিবার আস্তে আস্তে যেহেতু বড় হচ্ছে একটু একটু করে করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর শ্রোতা তো আরও খুশি হবে এটা দেখে যে আমার সঙ্গে মানে যেহেতু ও নিজেও একটা ইচ্ছে প্রকাশ করেছিল আর আমিও করেছিলাম, তো খুবই অন্যরকম একটা এক্সপিরিয়েন্স, ভীষণ ভীষণ ভালো লেগেছে।
না না, ও ভাবছিল কিভাবে দেখা করবে, যাই হয়ে গেল।
হ্যালো, এ হলো শ্রোতা, মানে আমার ভিডিওতে রেগুলার যে একজন কমেন্ট করে এবং বহুদিন আগের থেকে আমার ভিডিওতে কমেন্ট করে, 289 নম্বর সাবস্ক্রাইবার, এটাও মেনশন করেছিল, 289 নম্বর সাবস্ক্রাইবার। আজকে হঠাৎ করে দেখা মেলাতে, আমি বিশ্বাস করতে পারিনি। আমরা প্ল্যানও করেছিলাম দেখা করব, কিন্তু হয় জানতাম যে হবে না এবারটায় হয়তো, তা হঠাৎ করে দেখা হয়ে যাওয়াতে আমি এত এক্সাইটেড হয়ে গেছি, আমি সত্যি ভাবতে পারবে না, তোমরা কেউ ভাবতে পারবে না, আমার এত ভালো লাগছে
কোনো মানে প্ল্যান ছিল না, হঠাৎ করেই দেখা হয়ে যাওয়া, মানে হঠাৎ করে ঘুরতে আসা, হঠাৎ করে দেখা হওয়া।
একদম।
কিন্তু আমি বারবার ভাবছিলাম এখানেই তো থাকে, কোথাও হয়তো দেখা হলেও হয়ে যেতে পারে।
হ্যাঁ, আর এটা যে মানে কি পরম একটা প্রাপ্তি, মানে রেগুলার যাকে দেখি কমেন্ট করতে, সে তা মানে হঠাৎ করে দেখা দেবে, এটা আমি সত্যি ভাবতে পারিনি। Thank you so much, thank you so much.
তোমাকেও thank you.
তো ভিডিওটা দেখলে তোমরা, সত্যি খুব মজা হয়েছিল। মানে হঠাৎ করে এরকম একটা ঘটনা ঘটা, এত সুন্দর মেলাটা ঘুরলাম আর শেষটা এত সুন্দরভাবে হলো দিনের, এটা আমার কাছে একটা বড় সড়ো মানে পাওনা আমি বলবো, প্রাপ্তি। আর তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, তোমরা এত ভালোবাসা আমাকে দাও, এত ভালোভাবে তোমরা মোটিভেট করো প্রতিনিয়ত আমাকে নানান ব্যাপারে। এটা মোস্টলি ধরো কোনো ক্রিটিক্যাল কথা হতে পারে, কিছু হতে পারে, তোমরা সেখানে বলো যে যে যাই বলুক না কেন তুমি এগিয়ে যাও, এই কথাগুলি আমাকে খুব মোটিভেট করে। তো আশা করবো তোমরা এভাবেই সাথে থাকবে আমার। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কালকে ইচ্ছে আছে, যেহেতু মঙ্গলবার দিন চলে যাচ্ছি কলকাতাতে, সেখানে আবার অনেক দিন থাকার আছে, অনেক কাজকর্মও আছে। তো তার ফাঁকে যেহেতু আমার কাছে রিকোয়েস্ট এসেছিল যে শ্বশুর শাশুড়ি যে বাড়িটা, মানে শিলিগুড়ির বাড়িটা একটুখানি ট্যুর দিয়ে দিতে, যেহেতু এটা একটা বাড়ি বুঝতেই পারছো, ট্যুর দেওয়াটা একটুখানি ডিফিকাল্ট হয়ে যায়, মানে এতখানি কভার করা একটুখানি চাপের ব্যাপার হয়ে যায়। তাও আমি চেষ্টা করব যতখানি কম্প্যাক্ট ওয়েতে করা যায় সেটা আমি অবশ্যই চেষ্টা করব কালকে সেটা শ্যুট করার। That's it, আজকে তাহলে এখানেই শেষ করছি ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করেও জানিও। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো, কোথাও গিয়ে আমার ভিডিও ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশন বেল আইকনটাও ক্লিক করে দিও। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আজকের মতন জানাই বাই।